আজকে মেয়ের স্কুল আছে, তাই আজকে সকাল সকাল করেছি সেদ্ধ ভাত। মানে আলু দিয়ে, ওর ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, ঘি দিয়ে মাখিয়ে ওকে দিয়েছি স্কুল যাবে বলে। আর সঙ্গে টিফিনটাও রেডি করে দিয়েছি, ম্যাগি দিয়েছি আর সঙ্গে ভেঙে দিয়েছি বিস্কিট, কারণ দুরকম টিফিন না দিলে মেয়ের কিন্তু হয় না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো দেখো মেয়ে কিন্তু বড় হয়ে গেছে, তবুও জুতার ফিতে কিন্তু বাঁধতে পারে না, ওকে বেঁধে দিতে হয় প্রতিদিনই। মানে একটা ধরে তো আরেকটা টেনে খুলে দেয়। তো জুতার ফিতা বেঁধে দিচ্ছি, তাড়াতাড়ি ওরা স্কুলে বেরাবে বলে। ও যতই বড় হোক না কেন, স্কুলে যখন যায়, রেডি যখন হয়, তখন ওর কিন্তু মুখের সামনে আমাকে থাকতে হয়। হাতের কাছেই সবই থাকবে, কিন্তু ও চিৎকার করবে, কোথায় আছে কোথায় আছে, আমাকে বের করে দাও। তার জন্য যতক্ষণ রেডি হয় আমি কিন্তু ওর কাছেই থাকি। বুঝতেই পারছো, একটা মাত্র মেয়ে তো, তাই। নইলে হয়তো অন্য অন্য কাজে ব্যস্ত থাকতে হতো, নিজের মতো করে নিত, কিন্তু আমি পারি না যে ও বেরিয়ে গেলে আমি শান্তি মতো কাজ করব। তো দেখো ওরা বেরিয়ে যাচ্ছে স্কুলে। আজকে কিন্তু সকালে রুটি করে নিই, দুইজন খেয়েছে ভাত, বাবা আর মেয়েকে দিয়েছি ভাত, আর প্রসাদটা দিয়েছিল পাশের বাড়ি দিদির কালী পুজোর। তো আমি খেয়েছি প্রসাদটা, আর মা আর তোমাদের দাদাভাইকে দিয়েছি কলা আর চিড়ে। তো তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ঘরে। ঘরে জানলাটা খোলা হয়েছিল না, জানলাটা না খুললে মনে হয় যে একটা যেন কেমন গুমোট ভাব লাগে। জানলাটা খুলে দিলে কিন্তু একদম ফ্রেশ মনে হয়। মানে প্রথম থেকে আমরা করে এসেছি তো, তাই এটাই আমাদের মনে হয়। তো বিছানাপত্র গুছাতে তো হবেই, বিছানাপত্রে অনেক জঙ্গল বেঁধে যায়, সকালবেলা না গুছালে মনে হয় আমার পুরো ঘরটাই যেন জঙ্গল লাগছে। তো লেগে পড়েছি বিছানা গোছানোর জন্য। মেয়ের যখন সকালে টিউশন থাকে সাতটা থেকে, তখন কিন্তু আমি বিছানাটা আগে গুছিয়ে নিতে পারি। আর যদি ওর টিউশন দেরিতে থাকে বা স্কুল থাকে, তাহলে কিন্তু আমি বিছানা তাড়াতাড়ি আর গুছাতে পারি না, কারণ ও বিছানাতে বসেই পড়াশোনা করে তার জন্য। বা দেরিতে একটু ঘুম থেকে উঠলেও সেটা হয়, সবসময় যে পড়াশোনা করে তা না, অনেক সময় এমনিও থাকে বা আমি টাইম পাই না, এরকম কিন্তু হয়ে যায়। তো দেখো বিছানা রেডি, একদম ফিটফাট করে দিয়েছি, কি সুন্দর ফ্রেশ মনে হচ্ছে। অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম, স্নান তো আগে সেরেছি। তো দেখো কতগুলো কাপড় আজকে আমি কেচেছি, কারণ সুন্দর রোদ্দুর দিচ্ছে। এই রোদ্দুরে যদি মোটা মোটা জিনিসগুলো না কেচে দিই তাহলে মনটা কিন্তু খুঁতখুত করবে, কারণ পরেছি শীতের মধ্যে তো সেই মোটা জিনিসগুলো ধুয়ে দিতে পারিনি, তার জন্য কিন্তু আজকে রোদ্দুর দেখে আমার মন মানলো না, অনেকগুলো কিন্তু ধুয়ে দিয়েছি।
ঠান্ডাটা কিন্তু বেশ কমে গেছে, অনেকটাই ঠান্ডা কমে গেছে। তার জন্য মনে হচ্ছে এই মোটা মোটা জিনিসগুলো হয়তো আর প্রয়োজন হবে না, কিন্তু আমি জানি না যে পরে আবার ফেরত আসবে কি না ঠান্ডাটা, সেই জন্যই কিন্তু আমি কেচে দিয়েছি। দেখো এতগুলো জিনিস, মেয়ের জিন্স, আমার জিন্স, তবে তোমাদের দাদা ভাইয়ের এই মোটা মোটা জ্যাকেটগুলো সব কিন্তু আজকে আমি কেচে দিয়েছি। একটা দিদিভাই কমেন্ট করে বলেছে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, পাশে থেকো। তো অবশ্যই দিদিভাই তুমিও পাশে থেকো আমার, আমিও অবশ্যই তোমার পাশে থাকবো। তো দেখো আমার প্রতিদিনের ডিউটি, সায়া তো কেটে নিতে হয়, তারপরে সায়াটা কেটে নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়েছি, পাশে ডালও বসিয়ে দিয়েছি। কালকে মাছ নিয়ে এসে দিয়েছিল তোমাদের দাদাভাই, কিন্তু আজকে আর মাছ নিতে যাওয়ার সময় পাইনি, বাজারে যেতে হয় তো। তো আজকে দেখো ডাল করব, পালং শাক করব, মা সব কেটে দিয়েছে, ফুলকপির তরকারি করব। রাত তারপরে আবার মনে হলো রাত্রিরে যখন রুটি খাওয়া তো বাঁধাকপিটাও সেরে রাখতে হবে, তো তার তার জন্য দেখো ডাল করলে কিন্তু অনেক রান্না হয়ে যায়। তো সঙ্গে আবার রাত্রিরের জন্য বাঁধাকপিও কিন্তু করেছি, আর অনেক কিছুই রান্না আজকে দেখো ডাল বলে কিন্তু করে ফেলেছি। মনটা ভালো থাকলে কিন্তু অনেক কিছুই রান্না করা যায়, আর মন যখন খারাপ থাকে তখন কিন্তু আর রান্না টান্না করতে ভালো লাগে না। মা বাবা তো নেই যে মনের দুঃখ বা মনের কষ্ট একটু শেয়ার করব বা তাদের কাছে একটা দিন যেয়ে থাকবো, তার জন্য কিন্তু সময় সময় আমার মনটা খুবই খারাপ হয়। তো দেখো রাত্রিরের জন্য বাঁধাকপি করে রেখেছি, সঙ্গে আবার পেঁয়াজি বড়াও করেছি। তারপরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে চলে এসেছি। যে সায়াগুলো তৈরি করেছিলাম সেই সায়াগুলো তো ভাঁজ করে দিতে হবে, তো সেইগুলোই নিয়ে বসে পড়েছি ভাঁজ করতে, কারণ সব কিছুতেই পরিশ্রম আছে, তো এগুলো তো করে দিতেই হবে বা করতেই হবে। এগুলো সুন্দর করে ভাঁজ করে রেডি করছি। এগুলো আবার আরও একদিনের কাজ হলে তারপরে তোমাদের দাদাভাই দিতে যাবে এগুলো, তাই জন্য সুন্দর করে ভাঁজ টাজ করে রাখতে হয় বা দিয়ে পাঠাতে হয়। তবে এই কাজটাতে জানো তো প্রচুর পরিশ্রম, তবুও করি, যে মনটাও ভালো থাকবে, সময়টাও কেটে যাবে। আর তোমরা তো নতুন বন্ধু আমার কয়েকজন হয়েছো, তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করলে আমার হালকা লাগবে। কারণ বললামই তো একটু আগে যে মা বাবা তো নাই যে কার সঙ্গে কিছু শেয়ার করব ভালো মন্দ, তো তার জন্যই কিন্তু আমার এই সেলাই করা বা তোমাদের সঙ্গে বন্ধুত্ব করা, তো এইভাবেই চলে যাচ্ছে দিন। তবে বিয়ের পর থেকে কিন্তু আমি এইভাবেই একা একাই দিন কাটাচ্ছি। এখন মেয়ে হয়েছে বান্ধবীর মতো।